চ্যানেল থেকে এটা আমার খুব কম লাইভ করার একটা গাড়ি, Honda fit একটা গাড়ি। আজকে এটা রিভিউ করে দেখাবো এবং এটার দাম বা বৃত্তান্ত সবকিছু শেয়ার করার চেষ্টা করব। এটার মডেলটা ইয়ার হচ্ছে দুই হাজার এগারো এবং এটা দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন হয়েছে। সো গাড়ির চারপাশটাকে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন গাড়িটা একটা অরেঞ্জ কালারের গাড়ি, পনেরোশো সিসি ইঞ্জিন ইনস্টল করা রয়েছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো কিছু নেই, অরিজিনাল কালার রয়েছে। সামনের পেছনের গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল রয়েছে, বাইশ সিরিয়াল, এখানে হন্ডার যেই মনোগ্রাম সেটা লাগানো রয়েছে, সামনে আছে। এবং এটা কিন্তু আর এস ভার্সনের একটা গাড়ি। হেডলাইট, টেল লাইট থেকে শুরু করে এভরিথিং অরিজিনাল এখন পর্যন্ত, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এবং এই যে বাম্পার লাগানো রয়েছে চমৎকার, যদিও বাম্পার খুব একটা আমার পছন্দ না। সো এবার যদি একটু লেফট সাইডটা দেখানোর চেষ্টা করি, লেফট সাইডটা দেখতে পাচ্ছেন কোনো ধরনের স্ক্র্যাচ, দাগ কোনো কিছুই কিন্তু এই গাড়িটাতে নেই। সো এই হচ্ছে গাড়ির চারপাশের বর্তমান অবস্থা। আমি যদি একটু টায়ারগুলো দেখি, টায়ারের কি অবস্থা, টায়ারও কিন্তু বেশ ভালো কন্ডিশনে রয়েছে। সো আপনি মোটামুটি ছয় মাস এক বছর এইটা ব্যবহার করতে পারবেন। সো এবার যদি আমি একটু পিছনের ট্রাঙ্কটা দেখাই, এই হচ্ছে ট্রাঙ্কের অবস্থা, দেখতেই পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন একটা গাড়ি। পেজগুলো দেখলে বুঝতে পারবেন এখানে কিন্তু যেহেতু একটা তেলের গাড়ি, এখানে কিন্তু অনেক স্পেস রয়েছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন এই জায়গাটাতে। সো এখান থেকে যদি গাড়িটা পেছন দিকে দেখানোর চেষ্টা করি, দেখতেই পাচ্ছেন একদম অসাধারণ একটা লুক এবং ড্যাশবোর্ডটা কিন্তু চমৎকার কন্ডিশনে রয়েছে। সো এবার আমি এখানে থাকো, আমি সামনে দিকে ঢুকি। একটু জায়গা স্বল্পতা রয়েছে, তবে এখান থেকে যদি ঢুকলাম, দেখতে পাচ্ছেন স্টিয়ারিং বা ড্যাশবোর্ড খুবই চমৎকার এবং এটাতে কিন্তু বেশ প্রিমিয়াম একটা ফিল পাওয়া যায়। এবং এটা একটা পনেরোশো সিসির গাড়ি এবং খুব ভালো ফিল পাবেন আপনি গাড়িটা চালিয়ে। তেলের গাড়ি, পনেরোশো সিসি। সামনের ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটা কিন্তু চমৎকার, একদম সিম্পল এবং প্যাডগুলোও কিন্তু বেশ ভালো কন্ডিশনে রয়েছে। এই প্যাডগুলো দেখে কিন্তু বুঝতে পারবেন গাড়িটা কেমন ইউজ হয়েছে বা হয়নি, কারণ যদি অনেক বেশি ব্যবহার হয়ে থাকে গাড়িটাতে, সো তখন কিন্তু এগুলো অনেক বেশি নষ্ট হয়, নোংরা হয়, ময়লা থাকে। এখানে কিন্তু তেমন কিছু নেই। এই যে হ্যান্ড ব্রেকটা রয়েছে, গিয়ার লিভার রয়েছে, একটা এটাতে কিন্তু ক্রুজ কন্ট্রোল রয়েছে। এবার প্যাড দেখাই এবং সিলিংটা দেখাই। সিলিংটাও কিন্তু বেশ ফ্রেশ কন্ডিশনের একটা সিলিং এই গাড়িটাতে রয়েছে। সো এই হচ্ছে ভেতরের বর্তমান অবস্থা। খুবই কমফোর্টেবল ফিল করে পাঁচজন অনায়াসে বসার মতো করে একটা গাড়ি হচ্ছে এই Honda fit গাড়ি, যেটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার এগারো এবং যেটা রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ষোলো সালে।
তো ষোলো সাল থেকে গাড়িটা বাংলাদেশে চলছে, এখন পর্যন্ত তেলে চলা গাড়ি। গাড়িতে কোনো ধরনের স্ক্র্যাচ, দাগ তেমন কিছু তো নেই, কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, সেটা কিন্তু কনফার্ম। এবার আমি একটু গাড়ি থেকে বের হওয়ার চেষ্টা করি। এবার আমি একটু ইঞ্জিন পার্টটা আপনাদের সাথে শেয়ার করব। সো এই হচ্ছে ইঞ্জিনের পার্ট, পনেরোশো C C engine installed, original engine, হন্ডার battery আছে এই জায়গায়। এটা কিন্তু পনেরোশো সিসি। আমরা ইএফআই ইঞ্জিন বা ভিভিটি ইঞ্জিন দেখে অবস্থা, এটা কিন্তু বেশ কম্প্যাক্ট একটা ইঞ্জিন। এজগুলো দেখতে পাচ্ছেন, এজগুলো কিন্তু বেশ চমৎকারভাবে কাজ করা রয়েছে, কোনো ধরনের স্ক্র্যাচ দাগ কোনো কিছুই নেই। জাস্ট নিয়েই কিন্তু চালাতে পারবেন এই Honda fit গাড়িটা। গাড়িটা পেয়ে যাবেন কোথায়? ঢাকা মোহাম্মদপুর আদাবর থানার অপোজিটে একতা কারে। আমি গাড়িটা আরেকটু ভালো করে আপনাদেরকে দেখাতে চাই সম্পূর্ণটা। যদি সামনের দিকে দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে হন্ডার লোগো লাগানো রয়েছে, বাইশ সিরিয়াল আর এস প্যাকেজের গাড়ি। হেডলাইটও এখনো অরিজিনাল রয়েছে, নিচে ফগ লাইট ইনস্টলড রয়েছে। সো দূর থেকে যদি দেখায় গাড়িটা, এই হচ্ছে Honda fit, যেটার মডেল হচ্ছে দুই হাজার এগারো এবং দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন হয়েছে এই হোন্ডা ফিটটা। সো দেখতেই পাচ্ছেন, চারপাশটা একটু দেখাই আরেকবার। খুবই প্রিমিয়াম একটা কালার, যদিও সকলেরই খুব একটা পছন্দ নাও হতে পারে, তবে অনেকেরই কিন্তু এই গাড়িটা পছন্দ হবে, কারণ আই ক্যাচি একটা কালার। গাড়িটা নিয়ে আপনি চালাতে পারবেন, নাম transfer possible, papers up to date রয়েছে, পনেরোশো সিসি ইঞ্জিন, মিরপুর বিআরটি থেকে কাজ করা। সো এই গাড়িটা পেয়ে যাবেন কোথায়? ঢাকা মোহাম্মদপুর আদাবর থানার অপোজিটে একতা কারে। স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে যে কোনো এক জায়গায় আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আলো আসবেই।